Sshhkeuashche ভয়ের ঘটনা।
আত্মার মৃত্যু হয় না, কখনো সে শরীর পায়, আবার কখনো পায় না। মৃত্যুর পর কি হয় কেউ তা জানে না। তবু কেন কিছু আত্মা অভিশপ্ত এই পৃথিবী, তার মৃত্যুস্থান কিছুই ছেড়ে যেতে পারে না? আবার কিছু আত্মা, না থাক, আজকে এ ব্যাপারে আর কথা বাড়াবো না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নবম গল্প, মানে আপনাদের পরপর যে কয়েকটা গল্প শোনাবো বলেছিলাম, আজকে তার নবম গল্প। আশা করি প্রত্যেকে এনজয় করবেন। একজন মহান তন্ত্র এবং মন্ত্র সাধকের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা অবলম্বনে এ গল্প। আর আপনাদের অনুরোধ থাকলো, যদি গল্প ভালো লাগে, যদি গল্প শুনতে আপনারা ভালোবাসেন, তাহলে অবশ্যই গল্পটা পুরো শুনবেন। আসলে পুরো না শুনলে আপনারা তো এই গল্পের কোনো রোমাঞ্চকতা বা রোমহর্ষকতা ব্যাপারটা তো উপলব্ধিই করতে পারবেন না, তাই না? তাই পুরো গল্পটা শুনতে অনুরোধ করলাম। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী গল্পের নোটিফিকেশন পেতে। চলে যাচ্ছি সরাসরি গল্পে। সঙ্গে আছি আমি কৌশিক, এবং সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। এই গল্পের সমস্ত চরিত্রের গোপনীয়তা বজায় রাখার জন্য গল্পের চরিত্র এবং স্থানের নাম পরিবর্তন করা হলো। মৃত স্বামীর শোকে প্রায় পাগল এক স্ত্রী তার স্বামীকে পুনরায় দেখার অনুরোধ করে চলেছে এক নাগাড়ে, বলেই চলেছে, আপনার পক্ষে তো সব সম্ভব, আপনি তো অতি সহজেই এটা করতে পারেন। তার চোখ দিয়ে ঝরে চলেছে অনবরত অশ্রুধারা। ফুটফুটে এক সুন্দরী, বেশ কম বয়স ওর, পরনে নীল পাড় সাদা শাড়ি এবং চোখে মুখে কাতর অনুরোধের ছাপ বেশ স্পষ্ট। তোমার স্বামীকে সামনাসামনি দেখলে তুমি কি সহ্য করতে পারবে? জিজ্ঞাসা করায় বেশ অবাক হয়ে আমাকে বলল, কি বলছেন আপনি? আমার স্বামী আমার জীবনের সব, আমার দুনিয়া। বলতে বলতে বেশ উত্তেজিত হয়ে উঠল। তখন ওর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে আর শরীর থরথর করে কাঁপছে। ওর গলা আরও আড়ষ্ট হয়ে গেল। বউটির পাশে সজল চোখে এক বিধবা বৃদ্ধা ভদ্রমহিলা বসেছিলেন। কথাবার্তায় বেশ বুঝেছিলাম তিনিও ভদ্রমহিলার শাশুড়ি। কাঁদতে কাঁদতে তিনি আমায় জানালেন, তার একমাত্র ছেলে অরুণ ব্যানার্জির সাথে 3 বছর আগে বিয়ে হয়েছিল ওই তরুণী বধূ ডলির। অরুণ ছিল রেভিনিউ বিভাগের সুপারিনটেন্ডেন্ট। মাসের মধ্যে বেশিরভাগ দিনই কর্মসূত্রে বাইরে বাইরে ঘুরতে হতো তাকে। বৃদ্ধা জানালেন, 5 বছর আগে বাড়ির কর্তা মারা যাওয়ার পর তাদের সংসারে কোনো আনন্দ ছিল না, সমস্ত আনন্দ যেন নিমেষে শেষ হয়ে গেছিল।
বাড়ির কর্তা ছিলেন এক উচ্চপদস্থ সরকারি কর্মচারী, কিন্তু সরকারি আবাসন পাওয়া সত্ত্বেও থাকতেন নিজেদের বাসভবনে। সে অঞ্চলে বেশ প্রভাবশালী ছিলেন, ছিল যথেষ্ট নাম ডাকও। অরুণের সাথে ডলির বিয়ের পর সেই ভাঙা সংসার যেন জোড়া লেগে গেল। সংসারে আবার প্রাণ ফিরে আসলো। ডলি অল্প কিছুদিনের মধ্যে পুরো সংসারটাকে মাথায় তুলে নিল। সেবা যত্নে, ভালোবাসায় সারা সংসারটায় হারানো লক্ষ্মীশ্রী আবার ফিরিয়ে এনেছিল। ওদের জীবন এত সুন্দর হয়ে উঠবে কেউ আগে থেকে তা বুঝে উঠতেই পারেনি। ওর স্বামীর কাজ থেকে ফেরার দিন ও অপেক্ষা করে বসে থাকতো ঘন্টার পর ঘন্টা, কখন দূর থেকে নিজের স্বামীকে দেখবে এই অপেক্ষায়। কিন্তু এত সুখ ওদের কপালে সইল না। বিয়ের বছরখানেকের মধ্যেই ওদের জীবনে নেমে এলো চরম দুঃসময়। অরুণের কর্মস্থল থেকে খবর আসলো তার কলেরা হয়েছে এবং চিকিৎসা ভালোভাবে শুরু হবার আগেই প্রায় বিনা চিকিৎসায় সেখানে অরুণ মারা যায়। শাশুড়ি ও বৌমা অঝোর ধারায় কেঁদে চলেছে, আর কথাগুলো বলতে বলতে শাশুড়ির গলা প্রায় ধরে আসছিল। শাশুড়ি তারই মধ্যে বলে চলল, আমার ফুলের মতো বৌমা তারপর থেকেই সাজসজ্জা, খাওয়া দাওয়া সব ত্যাগ করেছে, মাঝে মাঝে উপোসও করে। আমার বৌমার রূপ যেন আস্তে আস্তে অস্ত যেতে চলেছে, শরীরও বেশ ভেঙে গেছে। এসব আমি আর সহ্য করতে পারছি না, বুকের ভেতরটা যেন জ্বলে যাচ্ছে। বলতে বলতেই বৃদ্ধা আমার পা জড়িয়ে ধরলো আর অনুরোধ করলো, বাবা একবার ডলির সাথে অরুণের দেখা করিয়ে দাও না, তোমার তো সব রকম ক্ষমতা আছে, তুমি তো সব পারো, আর না হলে ডলিকে আর বাঁচানো যাবে না। মনটা কেমন যেন অবিচল হয়ে উঠল। কথা দিলাম সামনের আমাবস্যার সন্ধ্যায় ফারাক্কার ওপারে তাদের বাড়িতে পৌঁছাবো। আমার কথা মতো যেন ঠাকুর ঘর সাজানো থাকে। ওই ঠাকুর ঘরে শুধু থাকবে ডলিমা, আর সবাই থাকবে সেখান থেকে দূরে। ডলি এবং তার শাশুড়িকে আশ্বস্ত করে সেদিন ওদের ফেরত পাঠিয়েছিলাম। ঠিক কিছুদিন পরে সামনের অমাবস্যার তিথিতে ফারাক্কার ধারে মালদহের কাছাকাছি একটা গ্রামে তাদের বাড়িতে পৌঁছালাম। বিরাট জমিদার বাড়ির সমান তাদের বাড়ি। ঢুকতেই পেল্লায় গেট এবং তার সামনে এক অবাঙালি দারোয়ান। তার মাধ্যমে খবর পৌঁছাতেই সেই বৃদ্ধা মহিলা নিজে এসে হাজির হলেন এবং আমার যথাযথ বিশ্রামের ব্যবস্থা করলেন। হাত পা ধুয়ে একটু জল খাওয়া সারলাম, তারপরে একটু বিশ্রাম নিলাম। রাত একটু বাড়তে না বাড়তেই অন্দরমহল থেকে ডাক এলো। অন্দরমহলে পৌঁছাতেই সে বৃদ্ধা আমাকে সরাসরি ঠাকুর ঘরে নিয়ে গেলেন। সেখানে পৌঁছে বেশ তৃপ্তি পেলাম। যেরকম যেরকম বলেছিলাম সমস্ত কিছু টিপটপভাবেই সাজানো রয়েছে দেখলাম। আমার বসার আসনের উল্টো দিকে দেখলাম দুটো আসন পাতা আছে। কিছুক্ষণের মধ্যেই এসে হাজির হলো ডলি। আমার পায়ে হাত দিয়ে নমস্কারের পরেই ওকে বসতে বললাম দুটি আসনের একটিতে, এবং পাশের আসনটিকে একটু দূরে সরিয়ে রাখতে বললাম।
আর তার শাশুড়িকে বললাম দরজাটা বন্ধ করে দূরে চলে যেতে। ডলিকে জানালাম সে যেন কান্নাকাটি বা চিৎকার করে আমার পুজোর কাজে ব্যাঘাত না ঘটায়। ধূপধুনো দিয়ে পুজো শুরু করার কিছুক্ষণের মধ্যেই ডলির পাশে আসনে এসে উপস্থিত হলো অরুণ, তার অতি প্রিয় পোশাক পরেই। তাকে দেখা মাত্রই ডলি এক বিকট চিৎকার করে মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে গেল। কোষাকুষি সামান্য জল ও চোখে মুখে ছিটিয়ে দিতে দিতেই বাড়ির চাকর বাকর, ওর শাশুড়ি সবাই উপস্থিত হলো। ওর বিকট চিৎকারে সবাই প্রায় রীতিমতো দৌড়েই ঠাকুর ঘরে উপস্থিত হলো। ওদের চেষ্টায় প্রায় আধ ঘন্টার পরে ডলির জ্ঞান ফিরল, কিন্তু তখন তার চোখে মুখে এক অদ্ভুত চাহনি আর গলার আওয়াজ বেশ আড়ষ্ট। বড়ই অদ্ভুত আমাদের ভাবনা চিন্তা। মানুষ মরে গেলে ভূত হয় এবং শত্রু হয়ে দাঁড়ায়। আমাদের এই জন্মগত সংস্কার যেন আমাদের রক্তের সঙ্গেই মিশে গেছে। সেই জন্যই ডলিকে সাবধান করেছিলাম, বারণ করেছিলাম এই ভেবে যে অরুণ এলে ওকে ডলি সহ্য করতে পারবে না। বললাম বৃদ্ধাকে। ডলিকে একটু গরম দুধ খাওয়াতে বলে সেদিন ওদের বাড়ি ত্যাগ করেছিলাম এবং বাস ধরে যখন আমার বাড়িতে পৌঁছালাম সকাল হয়ে গেছে। আমার চোখে মুখে তখন প্রচণ্ড ঘুম, চোখ জ্বলছিল একরকম। অনেক দিন পার হয়ে গেল, কিছুদিন বাদে আমার বদলি হয়ে গেল, আমার জায়গায় অন্য লোক আসলো। ডলির কথা প্রায় ভুলেই বসেছিলাম। কিছুদিন আগে আমার পুরনো অ্যাড্রেস থেকে রিডাইরেক্টেড হয়ে আমার কাছে একটা চিঠি এসে পৌঁছালো। চিঠিটি লিখেছেন কলকাতার এক নামকরা নার্সিংহোমের এক মনস্তত্ত্ববিদ, যে তার কাছে একটা পেশেন্ট এসেছে ডলি ব্যানার্জি নামে। সে প্রায় উন্মাদ, তবে তার অসংলগ্ন কথাবার্তায় এটা বোঝা যাচ্ছে যে সে এক স্বনামধন্য তান্ত্রিক তার অনুরোধে তার মৃত স্বামীকে অরুণ ব্যানার্জিকে তার সামনে এনেছিলেন এবং তাকে সামনাসামনি দেখার পর তার আর কিছু মনে নেই। ডাক্তারবাবু জানতে চেয়েছেন আমি কি সেই লোক, আর তার উত্তর জানাবার জন্য পাঠিয়ে দিয়েছিলেন নাম, ঠিকানা ও ডাক টিকিট সাটা একটি খামও। অবাক বিস্ময়ে সব কথা ভাবছিলাম। তাকে জানালাম বিজ্ঞানের ভাষায় আদৌ এর ব্যাখ্যা আছে কিনা আমার জানা নেই, তবে কথাগুলো সব সত্যি। এবং এও জানালাম বর্তমানে আমি বদলি হয়ে বর্ধমানে আছি আর আমার ঠিকানাও তাকে পাঠালাম। ঠিক 15 দিন পরে আবার একটা চিঠি আসলো সেই ডাক্তারবাবুর কাছ থেকেই। তিনি আবার জানতে চেয়েছেন আমি আমার বর্ধমানের বাড়িতে কখন কখন থাকি, কেননা তিনি আমার বাড়িতে ডলিমা আর ওর শাশুড়িকে একবারের জন্য আনতে চান। আর এও জানতে চান যে আমি আরেকবার ডলির পাশে তার মৃত স্বামীকে আনতে পারি কিনা। মন কিছুতেই সায় দিচ্ছিল না। একবার অনিচ্ছা সত্ত্বেও সহানুভূতির বশবর্তী হয়ে মৃত স্বামীকে আনবার পর যে চরম বিপত্তি ঘটে গেছে তার পুনরাবৃত্তি করতে মন কিছুতেই রাজি হচ্ছিল না।
তবু মায়ের নাম করে ডাক্তারবাবুকে জানিয়ে দিলাম সামনের অমাবস্যার দিন উনি যেন ডলি মাকে আর ওনার শাশুড়ি মাকে নিয়ে বর্ধমানে আসেন, স্টেশনে লোক থাকবে। যথাসময়ে ওনারা এসে উপস্থিত হলেন। ডাক্তারবাবুর সাথে পরিচয় হলো। মনটা খুব ভারাক্রান্ত হয়ে উঠল ডলি মাকে দেখে। তখন তার সম্পূর্ণ উন্মাদ চেহারা, তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করায় সে আমার দিকে ভাবহীনভাবে শুধু তাকিয়ে রইল। রাতে আহারাদি সারার পর আমার পুজোর ঘরে গিয়ে বসলাম। ডলিমাকে আমার আসনের উল্টো দিকে বসতে বললাম, কিন্তু কিছুতেই বসতে রাজি হচ্ছিল না। অনেক কষ্টে প্রায় বশীকরণের সাহায্য নিয়ে ওকে বসানো হলো। আরও শাশুড়ি মাকে ঘরের বাইরে যাওয়ার অনুরোধ করলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আবার অরুণকে এনে বসালাম ডলিমার পাশের আসনটিতে। এবার তাকে দেখা মাত্রই ডলিমা একটা ঝটকা দিয়ে যেন স্থির হয়ে গেল। তার অস্বাভাবিক চাহনি হঠাৎ করে যেন স্বাভাবিক হয়ে গেল। তৎক্ষণাৎ অরুণকে ওখান থেকে সরিয়ে ফেলতেই ডলিমা বলে উঠল, আরে আমি এখানে এলাম কোত্থেকে? আমি তো আপনাকে দেখেছিলাম আপনাদের বাড়িতে, আর একবার আমার বাড়িতেও। আমার শাশুড়ি মাই বা কোথায়? ডলিকে শান্ত করে নিয়ে গেলাম ওর শাশুড়ি মায়ের কাছে এবং সকলে পরমানন্দে লক্ষ্য করলো এক পরম উন্মাদ রোগিণী সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে। আর ডাক্তারবাবু তখন দরজার পাশে এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে। কি অদ্ভুত, তাই না? কখনো মৃত মানুষ ফিরে এসে একটা সম্পূর্ণ সুস্থ মানুষকে পুরোপুরি উন্মাদ করে দিচ্ছে, আবার কখনো সেই মৃত মানুষই ফিরে এসে সেই উন্মাদ মানুষটিকে আবার সম্পূর্ণ সুস্থ করে তুলছে। আমাদের অনেক জানার মধ্যে এরকম অনেক অজানা লুকিয়ে আছে, তার হিসাব আমরা কেউ রাখি না। যাই হোক, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর অতি শীঘ্রই ফিরবো অন্য একটা গল্প নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।